নবীজির জুতো একজন ইহুদির বাচ্চা সন্তান নিয়ে বুকের মধ্যে লাগায় রাখতো একটা দিন যখন নবীজির রহমতুল্লিল আলমিন খবর পেয়েছেন ও ছেলেটা অসুস্থ নবীজি সব কিছুকে ফেলে ওই ছেলেকে দেখার জন্য চলে গিয়েছেন সুমাহ যাওয়ার পরে নবী বুঝতে পারলেন তারা দুনিয়ার ভিসা বেশিক্ষণ নাই রবের কাছে দোয়া করলেন ও আল্লাহ আমাকে মহাব্বত করে আমার জুতা নিয়েছে

পড়তে দেরি ইন্তেকাল হতে দেরি হবে না ইন্তেকাল হতে দেরি জান্নাত দিতে দেরি হবে না সুভান